নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে একদম অনুষ্ঠান বাড়ির মতো করে পটল চিংড়ি বানিয়ে দেখাবো। আশা করব আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলো আজকে পটল চিংড়ির এই রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। তো পটল চিংড়ি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি। চিংড়িটাকে পরিষ্কার করে ধুয়ে বেছে রাখা আছে। এবার এটাকে আমি একটু ম্যারিনেট করে নেব। তো চিংড়ির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে এইভাবে মাখিয়ে নেব। এবার দেখো আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ মতো চার মগজ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ মতো টক দই। এবার এই দুটো উপকরণ আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। তো দেখো চার মগজ এবং টক দইটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আমি এক্সট্রা করে কিন্তু আর জল ব্যবহার করিনি। এবার আমরা চলে যাব ডাইরেক্ট রান্নাতে। তো আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু এরকম একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো আলুগুলোকে আমাদেরকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় আমি সামান্য একটু লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখো এখানে আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি সমস্ত আলু তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি পটলগুলোও দিয়ে দেব। আর পটলের মধ্যে আমি কিন্তু কোনো রকম হলুদ গুঁড়ো এখন ব্যবহার করছি না। পটলগুলোকে এইভাবে ভেজে নেব। আমি যেহেতু এর মধ্যে আগেই নুন দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তো তাই জন্য আর এক্সট্রা করে এখন আর নুন ব্যবহারও করছি না। তো পটলগুলোকে সুন্দর করে একদম নরম করে ভেজে নিতে হবে। তো দেখো পটল কিন্তু একদম নরম করে আমি ভেজে নিয়েছি। তো এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। পটল এইভাবে একদম নরম করে ভেজে নিলে কিন্তু পটলের স্বাদটা অনেক বেশি ভালো লাগে। তো আমি পটলগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি এবং চিংড়ি মাছগুলোকেও একটু ভালো করে ভেজে নেব। তো দেখো এখানে চিংড়ি মাছগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি চিংড়ি মাছগুলোকেও তুলে নিচ্ছি। এবার দেখো আমি যে পটল চিংড়ি মাছ ভেজেছিলাম যে তেলটাতে, তো সেই তেলটা যেইটুকুনি বেঁচেছিল আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি আরও একটু সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো দুটো তেজপাতা, আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা, যেমন নিয়েছি দুটো দারচিনির টুকরো, 3-4টে মতো এলাচ আর হাফ চামচ মতো নিয়েছি গোটা জিরে। এগুলো তেলের মধ্যে দিয়ে দেব এবং ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি 3টে ছোটো সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমাদেরকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখো এখানে একদম ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো আর তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এবার আমি টমেটো আর পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ টমেটোটা একদম গলে যাচ্ছে। তো দেখো এখানে টমেটো কিন্তু একদম সুন্দরভাবে গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা। তো আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য একটু এইভাবে কষিয়ে নেব। তো আদা রসুনটাকে আমি 3-4 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এরপর আমরা শুকনো মশলার গুঁড়ো ব্যবহার করব। যদি মশলার দেওয়ার আগে সামান্য একটু জল ব্যবহার করা হয় তাহলে কিন্তু মশলাটা তলায় লেগে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকে না। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরের গুঁড়ো, 1 চামচ চিনি দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। মশলা মেশানো হয়ে গেলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেব যে টক দই এবং চার মগজের দানা যেটাকে আমি আগের থেকে বেটে নিয়েছিলাম সেই মিশ্রণটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এভাবে আমি 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে ঢাকা লাগিয়ে দিচ্ছি। 2-3 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো মশলা থেকে কিন্তু হালকা হালকা তেল ছাড়তে শুরু করেছে। এই মশলাটাকে এইভাবেই কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা সম্পূর্ণভাবে ড্রাই হয়ে যাচ্ছে। তো দেখো মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু পটল আর তার সাথে সামান্য একটু জল দিয়ে আমি আলু পটলটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি যেহেতু ঝালের জন্য কোনো রকম লঙ্কা ব্যবহার করিনি, আমি তাই জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলু পটলটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো 5-6 মিনিট মতো আলু পটলটাকে আমি এইভাবেই কষিয়ে নিয়েছি। আর এখন কিন্তু মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমাদের আলু পটল খুব ভালোভাবে কষে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 3 থেকে 4 মিনিটের জন্য একটু এইভাবেই নাড়াচাড়া করে কষিয়ে নেব।
তো দেখো এবার কিন্তু আলু পটলের থেকে সম্পূর্ণভাবে তেলটা আলাদা হয়ে গেছে, মানে আমাদের আলু পটল খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা যেহেতু একটু গ্রেভি গ্রেভি হবে সেই পরিমাণ অনুযায়ী জল দিতে হবে। তো জল দিয়ে আমি সমস্ত কিছু খুব ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 6 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। তো দেখো 5-6 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের আলু পটল চিংড়ি কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। আমি নামানোর আগে এখানে একটু গরম মশলার গুঁড়ো ব্যবহার করব। তো আমি একটু গরম মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে এটা গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো একদম অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি কিন্তু রেডি হয়ে গেল। এটা গরম ভাতের সাথেও যেমনি ভালো লাগে, তাছাড়াও কিন্তু এটা ফ্রাইড রাইস, পোলাও এই ধরনের খাবারের সাথেও খেতে খুবই ভালো লাগবে। তোমরা এইভাবে একবার পটল চিংড়ি বানিয়ে দেখো, সত্যিই কিন্তু এটা একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগে খেতে। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে একটা লাইক বা কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। বাই।